নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
সোয়েটার চাদর প্যাক করে ফেলবেন কিনা তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ দক্ষিণবঙ্গে আবহাওয়ার খামখেয়ালিপনা চলবে। তবে বুধবার একটু ঠান্ডা থাকলেও বৃহস্পতিবার বাড়বে তাপমাত্রা। তবে উত্তরবঙ্গে ঘন কুয়াশার পূর্বাভাস জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হ্যাঁ, গত 24 ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই শুষ্ক আবহাওয়া ছিল। আর তাপমাত্রা যেমন আমাদের এক্সপেকটেশন ছিল যে 4-5 ডিগ্রি কম হবে বিভিন্ন জায়গায়, তা কম হয়েছে। কলকাতাতেও কমেছে। কলকাতাতে গত 24 ঘন্টায় তাপমাত্রা আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.4। আর আমাদের হিল স্টেশন দার্জিলিংয়ে 0.6, আলিপুরদুয়ার নর্থ বেঙ্গলে 11.4, পুরুলিয়াতে 11.1, এটাই হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা আজকে ছিল। আর আগামী 4-5 দিনের যেটা আমাদের পূর্বাভাস, তাতে আগামী 4-5 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের কোনো জেলাতে। আর তাপমাত্রা যেটা ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী 24 ঘন্টায় তেমন কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, কোনো সিগনিফিক্যান্ট পরিবর্তন হবে না। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী 4-5 দিনেই সিগনিফিক্যান্ট পরিবর্তনের সম্ভাবনা নেই, তেমন তারতম্য সম্ভাবনা নেই। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 24 ঘন্টা পরে মানে হচ্ছে 6 তারিখে তাপমাত্রা, রাতের তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা থাকছে, 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে। তারপরে আবার ক্রমশ তাপমাত্রা কমতে থাকবে। মূলত 7 বা 8 তারিখ থেকে আবার তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি কমার সম্ভাবনা আছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত পরিষ্কার আকাশেই থাকবে। আর আগামীকাল 17 ডিগ্রির কাছাকাছি ন্যূনতম তাপমাত্রা হওয়ার সম্ভাবনা আছে। তারপরে 6 তারিখে আবার তাপমাত্রা কিছুটা বাড়বে, আবার 7-8 তারিখ থেকে তাপমাত্রা কলকাতাতেও কমবে। আর 6 তারিখে সকালে আমাদের মূলত উপকূল অঞ্চলের জেলাগুলিতে পূর্ব পশ্চিম মেদিনীপুর আর উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে কিছু কিছু জায়গায় ঘন কুয়াশারও সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা 6 তারিখে সকালে বললাম। এবং 6 তারিখে উত্তরবঙ্গেরও কয়েকটা জেলাতে ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে।
Bureau report, Bangabarta.